গীতার আঠারতম অধ্যায়ের গুপ্ত রহস্য, মোক্ষ, ধর্ম ও কর্মের চূড়ান্ত শিক্ষা। বন্ধুরা, আজ আমরা গীতার আঠারোতম এবং সর্বশেষ অধ্যায় মোক্ষ সংন্যাস যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই অধ্যায়টি গীতার সারাংশ এবং চূড়ান্ত সিদ্ধান্ত বহন করে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এমন সব জ্ঞান দেন যা মানবজীবনের শেষ লক্ষ্য মোক্ষ উপলব্ধিতে সহায়ক। পর্ব এক, সংন্যাস ও ত্যাগ। ভগবান বলেন, সংন্যাস মানে সব কর্ম ত্যাগ নয়, বরং কামনাপূর্বক কর্মত্যাগ। আর ত্যাগ মানে হল ফলের প্রতি আসক্তি না রেখে কর্তব্য কর্ম পালন করা। তিন ধরনের ত্যাগের মধ্যে সর্বোত্তম হল সাত্ত্বিক ত্যাগ। এটি সেই ত্যাগ যেখানে কর্ম তো করা হয়, কিন্তু ফলের প্রতি আকর্ষণ থাকে না। শ্লোক, ন দেষ্টকুশলং কর্ম কুশলে নানুসজ্জতে, ত্যাগী সত্যসমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। আঠার। অর্থ, একজন প্রকৃত ত্যাগী শুভ বা অশুভ কর্মকে ঘৃণা করেন না, কিন্তু নির্লিপ্তভাবে কর্তব্য পালন করেন। পর্ব দুই, ত্রিগুণের আলোকে কর্মধর্ম। কৃষ্ণ বলেন, সমস্ত কর্ম গুণতত্ত্ব দ্বারা প্রভাবিত। সত্য, রজ, তম এই তিন গুণই মানুষের স্বভাব, কর্ম এবং সিদ্ধান্তকে প্রভাবিত করে। মানুষ যা করে তা আসলে তার গুণস্বভাব অনুসারে। শ্লোক, সিদ্ধিং প্রাপ্য পরং কর্ম তদ্বিদ্ধি মনার্ধন, ব্রাহ্মণক্ষত্রী বিষাং শূদ্রানাঞ্চ পরন্তপ। আঠার একচল্লিশ। অর্থ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকে গুণ ও কর্ম অনুসারে নিজের ধর্ম পালন করে। পর্ব তিন, নিজস্ব ধর্ম পালন করাই শ্রেয়। ভগবান বলেন, নিজের ধর্ম পালন করাই উত্তম, অন্যের ধর্ম গ্রহণ করলে তা বিপজ্জনক। নিজের কর্মেই প্রকৃত মুক্তি নিহিত। শ্লোক, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সমুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আঠারো সাতচল্লিশ। অর্থ, নিজের ধর্ম পালন করাই শ্রেয়, তাতে মৃত্যু হলেও কল্যাণ হয়। অন্যের ধর্ম অনুসরণে ভয় আছে। পর্ব চার, ভক্তি, জ্ঞান ও মোক্ষ। শ্রীকৃষ্ণ জানান, যেই ব্যক্তি একাগ্রচিত্তে তাঁর প্রতি ভক্তি রাখে, তাঁর শরণাগত হয়, সেই ব্যক্তিকে তিনি নিজ হাতে মোক্ষ প্রদান করেন। শ্লোক, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপে ভোমোক্ষয়িষ্যামি মা শুচ। আঠারো ছেষট্টি। অর্থ, সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, দুঃখ করো না। পর্ব চার, অর্জুনের উত্তর ও গীতার সমাপ্তি। এত জ্ঞান, উপদেশ, প্রেম ও অনুগ্রহ পেয়ে অর্জুন বলেন, শ্লোক, নষ্ট মোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদান্বচ্যুত, স্থিতস্মি গতসন্দেহ করিষ্যে বচনন্তব। আঠার তিয়াত্তর। অর্থ, আমার মোহ দূর হয়েছে, স্মৃতি ফিরে এসেছে, আমি সন্দেহহীন এবং তোমার আদেশ পালনে প্রস্তুত।
গীতা এখানেই শেষ হয়, কিন্তু শুরু হয় আত্মজীবনের এক নতুন অধ্যায়। পর্ব পাঁচ, উপসংহার ও আহ্বান। বন্ধুরা, গীতার এই শেষ অধ্যায় আমাদের শিক্ষা দেয় আত্ম উপলব্ধি, কর্তব্য, নির্লিপ্ত কর্ম এবং ভক্তি কিভাবে মানুষকে মোক্ষের দিকে নিয়ে যায়। আপনি যদি এই জ্ঞানকে জীবনে ধারণ করেন, তাহলে গীতাই আপনার জীবন পথের আলোকবর্তিকা হয়ে উঠবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন নতুন গীতার ব্যাখ্যা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।